Hi, welcome to the new vlog video guys. তো আজকে আমরা খেলায় হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছি, তার চিকেন কিন্তু রান্না হয়েছে। তো সব কিছু তোমরা কিন্তু আজকে দেখতে পাচ্ছ। এই যে দেখো কীভাবে মাংস রান্না করা, মাংস রান্না হচ্ছে একদম মাংস। খেলায় জিতে আসছিলাম, তো পুরো খাওয়া দাওয়া হবে, চ্যাম্পিয়ন হয়েছি। তো সব কিছু কিন্তু তোমরা দেখতে পারবে আজকের ভিডিও। গাইস এই যে দেখো আজব খেলা, জঙ্গলের মধ্যে কিন্তু পোলট্রি দৌড়াদৌড়ি করতেছে। দেখো দেখো জঙ্গলের মধ্যে রেখে দিছে পোলট্রি একদম দেখতে পাচ্ছ। আর এই যে দেখো প্লেয়ার কত লোক এখানে, ধামাকাদার খেলা কিন্তু চলছে। টিম 8 থেকে 10টা হয়েছে, 250 টাকা এন্ট্রি ফি, 5 কেজি আর 7 কেজি চলছে খেলা ধামাকাদার।
তুলি দাও, আমার তুলি দিত দিবু। ওই মুই নিম।
চলছে এই যে বাটুল গান, আজকে হচ্ছে রানা হইলো, পোলট্রি তুলে দেওয়া হইলো বাটুল গান। এই যে বাটুল গান, এবারে হচ্ছে জামাই গোষ্ঠী, জামাই গোষ্ঠী এবার হচ্ছে চ্যাম্পিয়ন হচ্ছে আজকের খেলায়। এই জামাই গোষ্ঠী, এই জামাই গোষ্ঠী, জামাই গোষ্ঠী, জামাই গোষ্ঠী, দেখো জামাই গোষ্ঠী, জামাই গোষ্ঠী, জামাই গোষ্ঠী, জামাই গোষ্ঠী, এ জামাই গোষ্ঠী, গাইস এই যে শুরু হয়ে যাবে আজকে রান্না। তো পুরোপুরি হচ্ছে চিকেন পেয়েছিলাম 7 কেজি, তো কেটে কুটে মোটামুটি 5 কেজি হবে। তো পেঁয়াজ রসুন আদা, শুধু পেঁয়াজ আপাতত কড়াইতে চললো। দেখো গ্যাসের চুলা, এদিকে সবাই রয়েছে। এই যে দেখো রাঁধুনি রয়েছে। তো সব কিছু দেখাবো আজকে। এইবারে হচ্ছে খেলা, দেখো ধামাকাদার। এখানে রয়েছে চিকেন, এই যে দেখো ঘরে হচ্ছে ভাত রান্না, এখানে শুধু মাংসটা রান্না হবে আজকে জামাইয়ের বাড়িতে একদম পুরোপুরি চলছে। গাইস দেখো পুরো পেঁয়াজ লঙ্কা আদা রসুন দিয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু চিকেনটাকে দেওয়া হবে, সেটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে খেলার পিকনিক, এখনো কেউ আসে নাই প্লেয়াররা। এই যে দেখো এবার চিকেনটা দেওয়া হবে, পুরো একদম ধামাকাদার পিকনিক। দেখো একবারে এখানেই মেডিকেট হয়ে যাবে। ওয়াও, চ্যাম্পিয়ন হয়েছি গাইস, চ্যাম্পিয়ন। তো ধামাকাদার কিন্তু। হালকা একটু এরকম কিন্তু 7 কেজি জিতেছি একদম পুরা। কে কে আসে সবই দেখাবো। এটা দাদার কিন্তু টিম ছিল একটা, পঙ্কজ দা ছিল। ধামাকাদার খেলা পুরা চলছে পিকনিক গাইস।
কি হচ্ছে?
গাইস দেখো
ফোন কর না, ফোন করলে তো 5-10 মিনিট।
আর মজিমো মাইকবে
তো পুরোপুরিভাবে কিন্তু সব কিছু রেডি হয়ে গেল।
রেডি হয়ে গেছে।
মাংস কিন্তু রান্না হচ্ছে, দেখো চিকেন একদম দেওয়া শেষ হয়ে গেছে। দেখো এই মুহূর্তে খেলোয়াড় বিন্দুরা চলে আসছে, যারা যারা চ্যাম্পিয়ন হয়েছে আজকে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এই যে দেখো প্রেমলাল উড়াও, অলিয়ার বাবু, এদিকে লেপারিকে ফোন করা হচ্ছে, সবাই রয়েছে একে একে।
হ্যালো মামু করে আছেন? আসবেন না?
এখানে দেখো পঙ্কজ দা তো মাথায় হাত দিয়েছে গাইস, রুস্তম রয়েছে, নুরসালাম রয়েছে, জামাই রয়েছে।
তাড়াতাড়ি আইসো আমার বাড়ি। হ্যালো
আজকে জামাইয়ের বাড়িতে রান্না হচ্ছে। এই যে দেখো মাংস কিন্তু আর হওয়ার দিকে, ভাত কিন্তু ঘরে হচ্ছে।
আইসো কেন আমার বাড়ি? রান্না হয়ে গেছে, আইসো। সবাই ফোন করলো, ফোন করলো।
সুন্দর একটা মোমেন্ট, এখন অনেক আসার বাকি আছে লোক, তো সব কিছু দেখাবো আজকে তোমাদেরকে।
আইসো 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 আইসো, আর 10 মিনিটের মধ্যে হয়ে যাবে।
গাইস দেখো এই যে এবারে কিন্তু শালপাতা দেওয়া হচ্ছে, প্লেট দেওয়া হচ্ছে খাবার। এই যে দেখো গাইস, গাইস দেখো সুন্দরভাবে সুন্দর দেওয়া হচ্ছে। দেখো ভাত, এই যে সুন্দর ভাত দিয়ে দিচ্ছে এবারে। ভাতটা কিন্তু সেই রান্না হয়েছে না, দেখো একদম সুন্দর ছড়ছড়া। গাইস সব খেলোয়াড় বিন্দু যারা যারা খেলছে চ্যাম্পিয়ন হয়েছে, সুন্দর সবাইকে ভাত দিচ্ছে, আমাকেও ভাত দিচ্ছে, দেখাচ্ছি। দেখো এবারে কিন্তু ভাত দেওয়া হচ্ছে, সবাইকে একদম ভাত দিচ্ছে সুন্দরভাবে আমাদের অলিয়ার বাবু। এবারে আসছে ডাল, দেখো ডাল, এবারে আসছে ডাল।
সেই সেন্ট বেরিয়েছে ডালটা।
সেই সুন্দর হয়েছে না? সেই সুন্দর হয়েছে, বাহ সুন্দর একদম ধামাকাদার। এই যে পার্টি, এবারে আসছে এই যে আমাদের মেইন ডিফেন্স ভাই, এই দেখো পাপড় দিচ্ছে, পাপড় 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 দিচ্ছে। এই যে রফিক চলে আসে, এবারে দিবে লেবু। রফিক আমাদের জুনিয়র প্লেয়ার, লেবু দে লেবু দে লেবু দে লেবু দে। গাইস এই যে লেবু দিচ্ছে দেখো, তাহলে ডাল পাপড় লেবু লবণ চলে আসবে। ডাল আর ভাত আর পাপড় কেমন লাগছে? খেলতে খেলতে গিয়ে কেমন লাগে? সার্থক নাকি? চ্যাম্পিয়ন হয়েছি না? আচ্ছা আচ্ছা, খুব ভালো না? এটা কিন্তু খেলার থেকে যত পরিশ্রম তার থেকে রান্নার বেশি পরিশ্রম কিন্তু। ও আতিল বাবু কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? রানা, রানা বল কিছু, তুই কি পড়ো? তোর মুখ দেখে কি লজ্জা লাগে নাকি রে?
ছেলেবেলে খেলছি, জিতছি, এখন ভালো লাগতেছে, সবাই মিলে খাইতেছি।
হ্যাঁ তাই, বাহ, যেটার জন্য এত পরিশ্রম। দেখো এই যে এখন চলে আসছে ভাই, দেখো এই যে আমার এখানে কিন্তু দিচ্ছে, হ্যাঁ এদিকে উসে উসে গাইস, হ্যাঁ এই যে অনেক সুন্দর করে রান্না করছে গাইস।
প্রসেনিটের একটা ইয়ে না।
এই যে চিকেন দিয়েছে, বলো কেমন হয়েছে চিকেনটা বলো, খাইছো না খাও নাই কোনো? রানা দেখ, ইয়া রানা খাইছিস? গাইস সবাইকে দেখাচ্ছি দেখো, এই মাংস এখনো আছে। পঙ্কজ দা, হামিদুল দা, সবাই একদম খাইতে বসে। তো চ্যাম্পিয়ন এসে যে খাওয়া দাওয়া চলছে, আমিও খাবো, ব্লগটা বেশি বড় করে লাভ নেই, তো এখানেই শেষ করছি।